আসসালামু আলাইকুম, welcome to medicine review channel. আজকে আমরা আলোচনা করব ব্যথাহীন স্ত্রী মিলনের কার্যকারী ঔষধ KY জেলি সম্পর্কে। KY জেলি কি কি কাজে ব্যবহার করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হবে, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, বর্তমান বাজার মূল্য কত, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। চলুন কথা না বাড়িয়ে KY জেলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। এগারো দশমিক দুই পাঁচ শতাংশ গ্লিসারল এর সমন্বয়ে KY জেলি প্রস্তুত করা হয়। KY জেলি এর উৎপাদনকারী কোম্পানি হচ্ছে জনসন অ্যান্ড জনসন। পঞ্চাশ গ্রাম KY জেলির বর্তমান বাজার মূল্য দুইশো দশ টাকা। KY জেলি একটি অচিটচিটে বর্ণহীন প্রস্তুতি যা সরাসরি অথবা কন্ডোমের সাথে ব্যবহার উপযোগী। ইহা পানিতে দ্রবণীয় পার্সোনাল লুব্রিকেন্ট যা নিশ্চিত করে স্বস্তি এবং আরামদায়ক দৈহিক মিলন। KY জেলি অচিটচিটে হওয়ার দরুন ইহা ব্যবহারের পর পানি দিয়ে সহজেই ধুয়ে ফেলা যায় এবং দৈনন্দিন ব্যবহার সহজতর হয়। নির্দেশনা: যেসব কারণে KY জেলি ব্যবহার করতে হয় তা হলো, KY জেলি দৈহিক মিলনকে সহজতর এবং আনন্দময় করার জন্য পিচ্ছিলকারক হিসেবে ব্যবহার করতে হয়। KY জেলি কন্ডোম ব্যতীত অথবা কন্ডোমের সাথেও ব্যবহার উপযোগী। কন্ডোমের সাথে ব্যবহারের ক্ষেত্রে KY জেলি পিচ্ছিলকারক হিসেবে কন্ডোমের বাইরে প্রয়োগ করতে হয়। অনেক ক্ষেত্রে কন্ডোম এর প্রয়োগ সহজতর করতে কন্ডোম এর ভিতরেও ব্যবহার করা যেতে পারে। স্ত্রী মিলনে স্ত্রীকে চরম সুখ দিয়ে এবং মিলনের সময় স্ত্রীকে ব্যথা না দেওয়ার জন্যই KY জেলি ব্যবহার করতে হয়। যাদের লিঙ্গ মোটা ও লম্বা, মিলনের সময় স্ত্রীর যৌনাঙ্গে প্রবেশ করতে কষ্ট হয়, তাদের জন্য KY জেলি ব্যবহার করতে হয়। KY জেলি ব্যবহার করলে সহজেই লিঙ্গ প্রবেশ করানো যায়। যেহেতু KY জেলি একটি লুব্রিকেন্ট হিসেবে ব্যবহৃত হয়, তাই যাদের লিঙ্গ মোটা ও লম্বা এবং স্ত্রী মিলনে স্ত্রী ব্যথা পায়, সেক্ষেত্রে এটি ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। যাদের লিঙ্গ স্ত্রীর যোনিতে প্রবেশের সময় স্ত্রী ব্যথা পায়, তাদের মিলনের আগে লিঙ্গে KY জেলি লাগিয়ে নিলে মিলনে স্ত্রী আত্মতৃপ্তি লাভ করে ও ব্যথার উপশম হয়। KY জেলি দৈহিক মিলনকে সহজতর করে এবং আনন্দময় করার জন্য পিচ্ছিলকারক হিসেবে ব্যবহার করতে হয়। KY জেলি কন্ডোম ব্যতীত ব্যবহার করা যেতে পারে। ব্যবহার বিধি: সহবাসের পূর্বে প্রয়োজন মতো জেলি নিয়ে যৌনাঙ্গে মাখিয়ে নিতে হবে, তারপর সহবাস করতে হবে, তাহলে স্ত্রী আত্মতৃপ্তি লাভ করবে। KY জেলি শিশুদের জন্য ব্যবহার নিষিদ্ধ, তাই খেয়াল রাখতে হবে যে এই ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। প্রতি নির্দেশনা: KY জেলির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে KY জেলি ব্যবহার করা যাবে না। অন্যান্য ওষুধের সাথে KY জেলির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, তবে কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, যেমন চুলকানি, শ্বাসকষ্ট স্ফীতি ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে KY জেলি ব্যবহারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তবে খুব বেশি প্রয়োজন হলেই গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে KY জেলি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। সতর্কতা: যে কোনো ধরনের অস্বস্তি ও জ্বালাপোড়া হলে ব্যবহার বন্ধ করে দিতে হবে। KY জেলি নাক, মুখ, কান, চোখ এবং কাটা স্থান থেকে দূরে রাখতে হবে। KY জেলি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্যই, এটি খাওয়ার উপযোগী নয়। KY জেলিতে গর্ভনিরোধক কোনো উপাদান নেই, তাই এটি নিরাপদভাবেই ব্যবহার করা যেতে পারে। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি কম তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ সেবনে বিরত থাকুন। সুস্থ জীবনযাপন করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভিডিওর কোনো বিষয়ে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা কমেন্টে যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।